বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে চলে আসলাম ক্যাপসন স্পিকার নিয়ে। এটা হচ্ছে 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কল। এটা সাব ওভারের জন্য খুবই ভালো মানের স্পিকার। যারা ইন্ডিয়ান হাই কোয়ালিটি স্পিকার খুঁজতেছেন ভালো মানের, এগুলো আমাদের কাছে আপাতত দুই কোয়ালিটি আছে, 4.5 ইঞ্চি ভয়েস কল 18 ইঞ্চি, আর হচ্ছে 5 ইঞ্চি ভয়েস কল 18 ইঞ্চি। এটা হচ্ছে ক্যাপসন FR 18 280, 2000 watt, RMS পাওয়ার হচ্ছে 2000 ওয়াট, 5 ইঞ্চি ভয়েস কল। তারপর হচ্ছে in out coil, made in India, খুবই ভালো মানের ক্যাপসন স্পিকার। এই যে হচ্ছে পেপার, এটা পেপার হচ্ছে খুবই হেভি করা হয়েছে, কারণ এই পেপারটা যত বেস কোয়ালিটি, যত বেস বাড়ান আর কি, এটা ফাটার কোনো ভয় নাই। এটা খুবই হেভি, এটা দিয়ে কম্পিটিশন করা হয় ইন্ডিয়াতে। আর এটা কিন্তু খুবই গর্জিয়াস লাগতেছে এবং যারা ব্যবহার করছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা রেজাল্ট খুব ভালো পাইছি। এটা প্রায় 50-60 পেয়ারের মতো মাল দিছি, সব জায়গাতেই ভালো রেজাল্ট আসছে। এজন্য এই মালটা আমরা বেশি বেশি ছাড়তেছি। আর আমাদের এখানে কিন্তু হাই রেঞ্জের যে স্পিকারগুলো সেগুলোই পাওয়া যায়। এটা আরেকটা ডিজাইন আছে, আমি দেখাই। আর তার পাশাপাশি এখানে জ্যাকডিনি দুইটা স্পিকার আছে, এখানে এই কোয়ালিটি বি কোয়ালিটি দুইটাই আছে। যারা ভালো মানের জ্যাকডিনি খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু নয়েসলেস ক্রসওভার যারা চাইছিলেন, এটা কিন্তু এরকম কাভার সহ আসছে, এর আগে কার্টন ছিল না। এটা জেক লাগানো কিন্তু একদম প্যাকেট করা আছে। নয়েসলেস যারা মনিটরের জন্য 11 রেজিস্ট্যান্সের ভালো মানের ক্রসওভার খুঁজতেছেন আমাদের কাছে পেয়ে যাবেন এগুলা। আমাদের কিন্তু তিনটা শোরুম, আপনারা ঢাকা শোরুম থেকে মাল নিতে পারেন। এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুরে কারখানা। বাগিনা কি অবস্থা?
এই তো ভালো।
বাগিনা চলে আসছে আমার দোকান দেখার জন্য। এখানে জ্যাকডিনের যে স্পিকারগুলো সেগুলো দেখাই। আর এই পাশে কিন্তু ক্যাপশনে আরো ডিজাইন আছে, এগুলো সব স্পিকার RCF এর, এমওডিও, নিউডিয়াম, বিভিন্ন ধরনের কয়েল, তারপরে হচ্ছে JBL X speaker, RCF 4.5 high, এটা 24 মিক্সার। এটা হচ্ছে পিডির একটা অ্যাম্বোস পেপারের 5 ইঞ্চি ভয়েস করের স্পিকার, খুবই ভালো মানের। ক্যাপশনে আর একটা কালো ম্যাগনেটের যে স্পিকারটা, এটা পলি দিয়ে রেখে রাখা হয়েছে। এটা একই ওয়াট, তো ম্যাগনেটটা হচ্ছে এই কোয়ালিটি ব্ল্যাক, আর ওইটা হচ্ছে সাদা, একই স্পিকার, একটা সাদা একটা ব্ল্যাক। এটা MGP 16 mixer. আর এগুলো হচ্ছে পিবি এর বডি Q4-এর আর কি। আর এখানে হচ্ছে জেবিএলের বডি। তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ডিবিএক্স, কর্ডলেস, শিকাগো মাইক্রোফোন, তারপরে হচ্ছে আপনার জেটিএস মাইক্রোফোন, বেটাশিওর 98, তারপরে আউজা 98, ক্রসওভার 11 রেজিস্ট্যান্স, 8 রেজিস্ট্যান্স, তারপরে হচ্ছে এটা হচ্ছে পাওয়ার ডিস্ট্রিবিউটর, তারপরে সব ধরনের 440 হায়ার কয়েল, অনেক হাই রেঞ্জের কয়েলগুলো আছে। আর বিভিন্ন রকমের জেক যে প্যাসিংগুলো আর কি, স্টোরি, মনো, সব ধরনের ভালো মানের জেকগুলা, এগুলো কিন্তু এরকম ছিল অ্যাভেলেবল। এখন কিন্তু অনেক উন্নত মানের কেবল জেক দিয়ে করা হয়েছে, এগুলা নিউ আসছে, যারা যাদের দরকার। এগুলো হাতে বানানো যে কথা, এই কেবল জেক দিয়ে বানানো একই কথা। আগে এরকম নর্মাল ছিল, এটা একটু দাম বেশি থাকলেও মাল ভালো, আপনারা ভালোটা নিতে পারেন। আর সব ধরনের হাতল, কারো নেট লাগলে নেট অ্যাভেলেবল আছে। তারপরে মিল ফিমেল ম্যাক্স একটা, সব ধরনের ক্রসওভার। এটা কিন্তু 11 রেজিস্ট্যান্সের একটা ক্রসওভার, 18 বোর্ডের জন্য, স্পিকারের জন্য খুবই ভালো মানের। আর এখানে কিন্তু এই যেগুলা তারটাও হেভি আছে। আর আমার কাছে যারা সাব তৈরি করতে চান, সাব বিক্রি হয়ে গেছে, এগুলো কিন্তু কালকে ফিটিং হবে দুই পেয়ার ক্যাপসন স্পিকার দিয়ে। এটা প্রতি পেয়ার নিতেছি আমরা 1,30,000 টাকা ফেস্টিং কাভার সহ। আপনি চায়না ফিটিংয়ের যে 2,30,000 বা 50 লাগে, তার সাথে কম্পিটিশন করবেন, মাল পিছিয়ে পড়লে মাল ফেরত, এরকম গ্যারান্টি সহ আমরা মাল বিক্রি করি। আর এটার ক্যাপটা তো কে প্লাস কোথায় করে লেখা আছে। এটা প্রতি পার পিস যদি কেউ শুধু স্পিকার নেন 21,000 টাকা পার পিস। আর জ্যাকডিনের মধ্যে দুইটা যারা এ কোয়ালিটি বি কোয়ালিটি, এই যে এই মালটা দেখেন, এই এ গ্রেডের আর কি, এটা 18 বেশি ব্যবহার করা হয়েছে। ম্যাগনেট চার্জ ক্ষমতা এবং মালের ফিনিশিং কোয়ালিটি, এটা পেপার সব কিছু মিলে A to Z। আর এটা যে ইনপুটের লাইনটা করা হয়েছে, এটার যে তারটা, এটা দেখার মতো আসলে এইভাবে দেখলে বোঝা যায় না। এটাও বি কোয়ালিটির মধ্যে ভালোটা আর কি, সি কোয়ালিটির মালও আছে। যারা জ্যাকডিনি ব্যবহার করতে চান, এটা লাউড, লং থ্রু এবং বেস দুটাই খুবই ভালো। এটা 220 ম্যাগনেট। আর এটা হচ্ছে একটু বোঝার উপায় হচ্ছে, এটা হচ্ছে শুধু ডাইরেক্ট কাভারওয়ালা তার দিয়ে ইনপুট লাইন করা হয়েছে। আর এটার মধ্যে এই যে এরকম, এটা অরিজিনাল আর কি, ভালো মানেরটা। এটা 9,500 টাকা প্রতি পার পিস, 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েল। আর এটা হচ্ছে 8,500 টাকা প্রতি পার পিস। আর এটাও 18 ইঞ্চি, এটাও এমবস পেপার, এইটাও এমবোস পেপার। আসলে এটা বাস্তবে না দেখলে বোঝা যাবে না মালটা কতটুকু কোয়ালিটি ফুল। আর এটা কিন্তু অর্ডারই ছিল, এটা অ্যাভেলেবল থাকে না, মাঝে মাঝে আসে অরিজিনাল বক্সের সাথে। এগুলা অরিজিনাল মালগুলো আমরা বিক্রি করে থাকি। এটা অর্ডার ছিল, কালকে চলে যাবে। আপনাদের লাগলে আরো দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে দেখেন, আর পিছনে এটা একটু বেশি ব্লু, এইটা হচ্ছে কম আর কি। অরিজিনাল তো আসলে ফিনিশিং অন্যরকম থাকে, ভালো কিছু, দাম বেশি যেহেতু 1000 টাকা অবশ্যই ভালো। অরিজিনাল বক্সের যে স্পিকার আসে সেইটা এইটা, এখানে শুধু হয়তো RCF logo লাগানো থাকে। এটা দুইটা একাত্র কম্পিটিশন করলেন বোঝা যায় যে আসলে কোনটা ভালো মন্দ। এটা বাস্তবে না দেখলে হয়তো মোবাইলে বোঝা যাবে না। অবশ্যই আপনারা আসবেন। আর আমাদের এখানে কিন্তু সব ধরনের ডেকোরেশনের কাপড়, ইভেন্টের মাল, এটা এলেঙ্গা শোরুমে আছে আমাদের। যারা ডেকোরেশনের কাপড় এগুলো লাগে এলেঙ্গাতে যেতে পারেন, আমাদের সব ধরনের মালগুলা এলেঙ্গাতে পেয়ে যাবেন। আর এগুলো সবই স্পিকার, স্ট্যান্সার সেট আছে এখানে, ডেল্টা 9001 এইচ আছে, 10001 আছে, সব ধরনের একটু জেড আইটেম আমাদের কাছে আছে আর কি। এটা হচ্ছে টাঙ্গাইল এলেঙ্গা সখীপুরের শোরুম। আর আমাদের আরেকটা দ্বিতীয় শোরুম হচ্ছে টাঙ্গাইল এলেঙ্গা, তৃতীয়টা হচ্ছে ঢাকা নবাবপুর, নবাবপুর কমপ্লেক্সে আন্ডারগ্রাউন্ডে 42 নম্বর দোকান। অবশ্যই আপনাদের যার যেখানে ভালো লাগে সেখান থেকে মাল নিতে পারেন। 64 জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।